নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি জুলাই মাসের যে কোনো দিন কুকুরকে খাওয়াবেন এই এক জিনিস, বড় খুশির খবর পাবেন। পাঁচ থেকে একত্রিশে জুলাই সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে সারা জুলাই মাসটি? সারা জুলাই মাসটিতে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি পাঁচ থেকে একত্রিশে জুলাই সারা জুলাই মাসটিতে আপনার শারীরিক দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে পারেন। শত্রু ভয় বৃদ্ধি পাবে। মাসের প্রথম দিকে আপনার অপরের প্রতি বৈরী মনোভাব থাকতে পারে। সন্তানের জন্য আপনাদের ব্যয় বৃদ্ধি পাবে। পাশের বাড়ির লোকের সঙ্গে আপনার সম্পত্তির ব্যাপারে আলোচনা হতে পারে। সিংহ রাশি পাঁচ থেকে একত্রিশে জুলাই মাসটিতে আপনার অতিরিক্ত ক্রোধ আপনাদের জন্য বিপদ ডেকে আনতে পারে। ধর্মীয় কাজে দান করতে হতে পারে। অযথা কোনো অপমান জুড়তে পারে। তবে মাসটিতে ব্যবসায়ী কর্মচারীদের নিয়ে আপনার বিবাদ বৃদ্ধি পাবে। প্রেমের জন্য ব্যাকুলতা বাড়তে পারে। সেবামূলক কাজে আপনারা উন্নতির যোগ্য দেখতে পাবেন। সিংহ রাশি সারা মাসটিতে ধর্মীয় বিষয়ে আপনারা নির্ভয় এগোতে পারবেন। ধর্মীয় বিষয়ে এগিয়ে যাওয়ায় আপনার সম্মান বৃদ্ধি পেতে পারে। অতিথির ব্যাপারে ব্যয় বৃদ্ধি পাবে। ভূমি ক্রয়ের ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা দেখা দিতে পারে। সিংহ রাশি পাঁচ থেকে একত্রিশে জুলাই মাসটিতে ভ্রমণের পক্ষে খুবই শুভ সময় আসতে চলেছে। তবে সাবধান, সারা মাসে আপনার ভ্রমণ করতে গিয়ে কিছু অর্থ খরচ হতে পারে। শেষের দিকে ব্যবসায়িক লাভ বৃদ্ধি পাবে। গুরুজনের চিকিৎসার জন্য আপনার খরচ বৃদ্ধি পেতে পারে। শরীর নিয়ে দুর্ভোগ হতে পারে। বাড়তি কোনো কাজে উচিত মূল্য পাবেন না। কর্মস্থানে আপনাদের পরিবর্তন হতে পারে। সিংহ রাশি জুলাই মাসটিতে ব্যাংক থেকে আপনাদের ঋণ পাওয়ার পথে বাধা পড়তে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। শেষের দিকে একটু কষ্ট বৃদ্ধি পাবে। কোনো বন্ধুর কুকথার জন্য আপনার সম্পর্কের বিবাদ ঘটতে পারে। পেশাগত ক্ষেত্রে খুবই আনন্দ পাবেন। শেষের দিকে আপনাদের একটু সতর্ক থাকতে হবে। সিংহ রাশি পাঁচ থেকে একত্রিশে জুলাই মাসটিতে প্রেমের বিষয়ে সবথেকে শুভ সময় আসতে চলেছে। প্রেমের বিষয়ে আপনারা নির্ভয় এগোতে পারবেন এবং প্রেমের বিষয়ে আপনারা সফল হতে পারেন। মাসটিতে আঘাতপ্রাপ্তির যোগ্য দেখা যাচ্ছে। শত্রু ভয় বৃদ্ধি পাবে। সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত নিতে দেরি হবে। তবে মাসটিতে বন্ধুর জন্য আপনারা ব্যবসায়িক উন্নতি করতে পারবেন। আপনার কোনো পুরনো বন্ধু আপনাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে, যার জন্য আপনার ব্যবসায়িক ক্ষতি হতে পারে। সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে। মাসের মধ্যভাগে ফটকা জাতীয় কিছু অর্থ নষ্ট হতে পারে। পুরনো অশান্তি মিটে যেতে পারে। আপনাদের বাড়িতে প্রচুর পরিমাণে আত্মীয় আসতে পারে, যার জন্য আপনাদের অতিরিক্ত অর্থ খরচ হতে পারে। সিংহ রাশি পাঁচ থেকে একত্রিশে জুলাই মাসটিতে বিবাহ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে। ব্যবসায়িক লাভের সম্ভাবনা বৃদ্ধি পাবে। বাড়িতে অনেক অতিথি আসতে পারে, যার জন্য আপনার সঞ্চয় করে রাখা অর্থ ভেঙে যেতে পারে। ভাগ্য উন্নতির সুযোগ মিলতে পারে। কাজের চাপ প্রচুর বৃদ্ধি পাবে। দূরে কোনো বন্ধুর জন্য আপনার চিন্তা বৃদ্ধি পাবে। এই মাসটিতে আপনারা সহজেই কারো ওপর বিশ্বাস করবেন না, না হলে সেই ব্যক্তি আপনার বিশ্বাস ভঙ্গ করতে পারে। পাওনা আদায়ের জন্য সঠিক সময় আসতে চলেছে। মাসের প্রথম দিকে পরিবারের সামান্য কারণে বিবাদ বাড়তে পারে, সাবধান থাকুন। সম্পর্কর ক্ষেত্রে আনন্দেই কাটাতে পারবেন, বিশেষ করে মাসের শেষের দিকে। মাসের প্রথম দিকে জীবিকার কারণে আপনার মানসিক চাপ বৃদ্ধি পাবে। সিংহ রাশি পাঁচ থেকে একত্রিশে জুলাই সারা জুলাই মাসটিতে আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। সারা মাসটিতে আপনারা নিজের খাওয়ার পরে যেটুকু ভাত আপনার থালিতে বেঁচে যাবে তা কুকুরকে দিয়ে দিলে আপনাদের ধন প্রাপ্তি হতে পারে। পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। রাস্তাঘাটে বিপদ থেকে আপনারা সাবধানে থাকবেন। গুরুজনের সঙ্গে মৌনমলিন্য হতে পারে। সিংহ রাশি সারা জুলাই মাসটিতে বাড়িতে পূজাপাঠ নিয়ে আপনাদের আলোচনা হতে পারে। অসুস্থতার কারণে কাজের ব্যাঘাত ঘটতে পারে। আর্থিক সমস্যা মেটাতে আপনাদের কারো কাছ থেকে অর্থ ধার করতে হতে পারে। দাম্পত্য কলহের যোগ্য রয়েছে। পিতামাতার কথা শুনতে হবে। ভাই বোনের সম্পর্কে সমস্যা মিটে গিয়ে উন্নতির যোগ্য আসতে চলেছে। সারা মাসটিতে বাড়িতে অশান্তি বৃদ্ধি পাবে। অর্থভাগ্য মোটের উপর খুবই ভালো যাবে। যারা সম্পদ কেনা বেচা করেন তারা ভালো ফলাফল পেতে পারে। দরকারি বন্ধুর কাছ থেকে আপনারা সাহায্য নিতে পাবেন। মাসটিতে প্রেমের ক্ষেত্রে খুবই শুভ সময় আসতে চলেছে। নতুন ব্যবসায় বিনিয়োগ করলে আপনাদের লাভ বৃদ্ধি পাবে। শেষের দিকে সংসারের জন্য আপনাদের সুখের সময় আসতে চলেছে। যারা বিদেশে পড়াশোনা করেন তাদের জন্য খুবই ভালো ফলাফলের আশা রাখতে পারেন। অযথা কারোর সঙ্গে আপনারা অশান্তি করবেন না, না হলে মাসটিতে আপনার ছোট কোনো অশান্তি পুলিশ পর্যন্ত গড়াতে পারে। পরিবারের তরফ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন। পরিবারের কোনো সামান্য সমস্যা খুবই বড় আকার নিতে পারে। বাইরের সম্পর্ক নিয়ে আপনার মাসের মধ্যভাগে চাপ বৃদ্ধি পাবে। জীবিকার ক্ষেত্রে বিশেষ চাপ বা চিন্তা নিতে হবে না। সিংহ রাশি, পাঁচ থেকে একত্রিশে জুলাই সারা জুলাই মাসটিতে আপনারা বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে দূরে থাকবেন এবং নিজের পরিবারকেও দূরে রাখবেন, না হলে বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে। চাকরির স্থানে কোনো সুখবর পেতে পারেন। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। নিজের অধিকার লাভের জন্য আপনার বড় অশান্তি বৃদ্ধি পেতে পারে। ব্যবসায়িক ক্ষতি হতে পারে। বিলাসিতার কারণে আপনার খরচ বৃদ্ধি পেতে পারে। সিংহ রাশি, জুলাই মাসটিতে আপনার মাসের মধ্যভাগে একটু খরচ বৃদ্ধি পেতে পারে। লাভের আশায় নতুন কর্মের উদ্যোগ নিতে পারেন। প্রেমের ক্ষেত্রে খুবই শুভ সময় আসতে চলেছে। প্রেমের বিষয় বাড়িতে বিবাহ নিয়ে আলোচনা হতে পারে। পরিবেশের পরিস্থিতি বুঝে আপনারা কথা বলবেন। রাজনীতিক লোকেদের জন্য সম্মান বৃদ্ধি পেতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা জয় মা বোল্লাকালী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লাকালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।